খুশিতে সবাই দুলছে গগন ভুবন, খুশিতে ফুলের কানন, এসেছে ঈদের লগন। এসেছে ঈদের লগন, খুশিতে সবাই মগন। এসেছে ঈদের লগন, খুশিতে সবাই মগন। দুলছে গগন ভুবন, খুশিতে ফুলের কানন। দুলছে গগন ভুবন, খুশিতে ফুলের কানন। এসেছে ঈদের লগন। প্রথম ছন্দে আমার প্রিয় কবি টিপটপ বাবু কি লিখছে শুনবেন। তিরিশ রোজার শেষে চন্দ্র মুচকি হেসে সবার দেয় যে বলে থাকো সুখের বেশে। তিরিশ রোজার শেষে চন্দ্র মুচকি হেসে সবার দেয় যে বলে থাকো সুখের বেশে। গো দুনিয়ায় ঈদের খুশি সকলে বেশি বেশি, দুনিয়ায় ঈদের খুশি সকলে বেশি বেশি। হবে গো মহামিলন, এসো গো সবাই কেমন। এসেছে ঈদের লগন, খুশিতে সবাই মগন। এসেছে ঈদের লগন, খুশিতে সবাই মগন। দুলছে গগন ভুবন, খুশিতে ফুলের কানন। এসেছে ঈদের লগন। আজ চারিদিকে দেখো ধরার বুকে, সবাই নতুন সাজে ঘরে মনের সুখে। আজ চারিদিকে দেখো ধরার বুকে, সবাই নতুন সাজে ঘরে মনের সুখে। গো পরনে নতুন পোশাক, খুশিতে মনটা বেশাক। পরনে নতুন পোশাক, খুশিতে মনটা বেশাক। সুরমাই দুটি নয়ন, খুশবুতে সারা বদন। এসেছে ঈদের লগন।
শেষ কথায় আরো কি লিখছে শুনবেন। যত দুঃখ কষ্ট সবই ভুলে যাব, বন্ধুদের সাথে আজকে সবাই মিলে যাব। যত দুঃখ কষ্ট সবই ভুলে যাব, বন্ধুর সাথে আজকে সবাই ওগো মিলে যাব। গো রেখো না ব্যথা দিলে যাও গো সবই ভুলে, রেখো না ব্যথা দিলে যাও গো সবই ভুলে। টিপটা বাবুর হাতের কলম আজকে দিল লিখন, টিপটা বাবুর হাতের কলম আজকে দিল লিখন। এসেছে ঈদের লগন।